খুব শীঘ্রই আমাকে বড় পর্দায় দেখা যাবে বললেন তিশা। ছোট পর্দার বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা এখন পর্যন্ত প্রায় শতাধিক নাটকে অভিনয় করেছেন তিনি। পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মেও কাজ করছেন। তবে ভক্তদের প্রশ্ন, তিশা কি কখনো বড় পর্দায় কাজ করবেন? করলেও সেটা কবে? সম্প্রতি ভোলায় একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে সেই প্রশ্নের উত্তর দিয়েছেন অভিনেত্রী তানজিন তিশা। বলেছেন, দর্শক যেহেতু চায় তাই খুব শীঘ্রই আমাকে বড় পর্দায় দেখা যাবে, এটা আমি বলতে পারি, বাকিটা আল্লাহ ভরসা। দর্শকের সাপোর্ট ও দোয়া থাকলে অবশ্যই আমাকে বড় পর্দায় দেখা যাবে। ভোলা জেলা শহরের উকিলপাড়ায় পোশাক ব্র্যান্ড ওয়েস্ট্রিজ পঞ্চম শাখা উদ্বোধনের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। এ সময় পোশাক ব্র্যান্ড ওয়েস্ট্রিজ নিয়ে তিশা বলেন, আজকে আমি ভোলাতে এসেছি ওয়েস্ট্রিজের পঞ্চম শাখার গ্র্যান্ড ওপেনিংয়ে। এ ব্র্যান্ডের একটি ভালো দিক দেখলাম, তারা নিজেরা পোশাক তৈরির পাশাপাশি পোশাক ইম্পোর্টও করে। ওই জায়গা থেকে আমি বলবো আমাদের দর্শক বা ছেলে মেয়েদের দেশি ও বিদেশি প্রোডাক্টের প্রতি এক ধরনের ডিমান্ড থাকে, সেই জায়গা থেকেও ওয়েস্ট্রিতে দুই ধরনের পোশাকই পেয়ে যাবেন তারা।